মাত্র 10 টাকার এক প্যাকেট সয়াবিন দিয়ে যে এত সুন্দর করে একটি রেসিপি মুখরোচকভাবে তৈরি করা যায় তা সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখা যায় তাহলে বোঝা যাবে না। এখানে 10 টাকা দিয়ে এক প্যাকেট সয়াবিন এনে সামান্য জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই কিন্তু জলটা গরম জল নিতে হবে। তারপর আমি মিক্সির মধ্যে সেই সয়াবিনগুলি আর সঙ্গে 3টে লঙ্কা দিয়ে, আমি পাকা লঙ্কা দিয়েছি, দিয়ে আমি এই সয়াবিনগুলি পেস্ট করে নিলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারবেন। তারপর এর মধ্যে আমি লবণ দিলাম আর এক সামান্য হলুদ গুঁড়ো, আর দিলাম আমি বেসন। এখানে আমি বড় চামচ দিয়ে 3 চামচ বেসন ব্যবহার করেছি। আপনারা আপনাদের অনুমান মতো দেবেন, অর্থাৎ সয়াবিনগুলি একটু ভালো করে এই বেসন দিয়ে মেখে নিতে হবে, না হলে কিন্তু আমি যেই রেসিপিটা তৈরি করছি সেটা কিন্তু হবে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ, কুচো করে কাটা পেঁয়াজ এখানে দিয়ে এই মিশিয়ে দিলাম ভালো করে। এখন এর মধ্যে আমার দিতে হবে সামান্য একটু জল, না হলে আমার এই বেটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই যে জল দিয়ে আরও একটু হালকা করে নিলাম। বন্ধুরা, এই রেসিপিটা খেতে যে এত টেস্টি হয় না খেলে বুঝতেই পারবেন না। তাই সবার কাছে রিকোয়েস্ট রইল, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার মতো এরকম করে সয়াবিন দিয়ে ডিম ছাড়া অমলেট কারি বানিয়ে অবশ্যই আপনারা খাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা বড় চামচ দিয়ে আমি এখান থেকে একটু বেটার নিয়ে প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, এর মধ্যে আমি এই বেটারটা দিয়ে দিলাম এবং দিয়ে সুন্দর করে চামচ দিয়ে পাতলা করে সম্পূর্ণটা ছড়িয়ে দিলাম। এখন কিছু সময় এটা ফ্রাই হতে হবে, তারপরেই কিন্তু উল্টানো যাবে। এই রেসিপিটা তৈরি করে কাউকে যদি আপনারা খাওয়ান কিন্তু খেয়েও বুঝতে পারবে না যে এতে যে ডিম নেই। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, আপনারা ইচ্ছা করলে যারা নিরামিষভোজী পেঁয়াজটা আপনারা স্কিপ করতে পারেন। আমি একটু মুখের স্বাদের জন্য একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি।
এভাবে এক এক করে আমি ধীরে ধীরে সবগুলি আমি এরকম করে অমলেটের মতো করে আমি বানাবো ছোট ছোট করে। দেখুন এই আরেকটা দিয়ে দিয়েছি, আর আগেরটা উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একদম দেখলে কেউ বুঝবে না যে এটা অমলেট না। আমি এই যে দেখুন এটা হয়ে গেছে। খুব ধীরে ধীরে কিন্তু নেড়ে চেড়ে তুলতে হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখে। আর আপনারা যদি মনে করেন এমনিতেই খাবেন ডালের সাথে, তাও কিন্তু খেতে পারেন, বা বিকেলের চা বা কফির সঙ্গেও কিন্তু এটা আপনারা টিফিন হিসাবে বা নাস্তা হিসাবে খেতে পারেন। খুবই মুখরোচক। বাড়িতে হঠাৎ করে যদি কোনো অতিথি আসে, চায়ের সাথে দেওয়ার জন্য আপনারা এটা তৈরি করতে পারেন। এই যে দেখুন আরেকটা, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন বা বড় করে একটা বানিয়েও টুকরো টুকরো করে নিতে পারেন। এক এক করে দেখুন আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু পুষ্টির দিক দিয়েও বা প্রোটিনের দিক দিয়েও এই সয়াবিন কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ছোট থেকে বড় সবাইকেই এটা খাওয়ালে সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। এই যে দেখুন এটা ধীরে ধীরে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে আমি একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। রান্না করাও খুবই সহজ পদ্ধতি। হঠাৎ করে ঘরে যদি কিছু না থাকে, একঘেয়েমি সয়াবিন আলু দিয়ে কত আর রান্না করে খাওয়া যায়, তখন যদি আপনারা এভাবে বানিয়ে নিন তাহলে কিন্তু খুবই মুখরোচক। বা কোনো নিরামিষ দিনে যদি আপনারা কী রান্না করবেন কিছুই ভেবে পাচ্ছেন না, তখন যদি এভাবে এই সয়াবিন দিয়ে এই ডিমের মতো করে অমলেটগুলি বানিয়ে তখন পেঁয়াজটা স্কিপ করবেন, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন দুর্দান্ত টেস্টি লাগবে। আমি এখানে পেঁয়াজ দিয়ে রান্না করেছি, তাই অতিরিক্ত মশলা কিছুই দেইনি। যদি আপনারা পেঁয়াজ ছাড়া রান্না করেন তখন একটু বেশি পরিমাণে মশলা দিতে হবে। এখন আমার এই অমলেটগুলি সয়াবিনের আমার হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে আবার সামান্য তেল দিয়ে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলিকে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করেই তারপরে আমি এই রেসিপিটা আমি করতে থাকবো। দেখুন এই পেঁয়াজগুলি কিন্তু আমি একটু ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজগুলি, না হলে কিন্তু রেসিপিটা টেস্টি হবে না। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলে বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাই হয়ে যায়, অর্থাৎ সেদ্ধ হয়ে যায়। তাই আমি এটার মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা আমি যে এই অমলেটগুলি দিয়ে ঝোল রান্না করব বা রেসিপি তৈরি করব তার জন্যই কিন্তু এই মশলাগুলি দিচ্ছি। পেঁয়াজ আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি ফ্রাই করে আরও একটু সুন্দর করে কষিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে খুবই ভালো একটা স্মেল আসে। তাই কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু রেসিপি টেস্ট হয় না, তাই আমি এরকম করে ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। দেখুন আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিলে সত্যিকারের ডিমের অমলেট কারির গন্ধটা এসে যাবে। তাই দেখুন আমার পেঁয়াজগুলি কিন্তু ফ্রাই হয়ে গেছে, আর বেশি আমি ফ্রাই করব না। এখন আমি জলের মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম গরম জলে, আর সেটাই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা ফোটাবো। আর যতটুকু আমি ঝোল দিলাম এই ঝোলটার থেকে বেশ খানিকটা ঝোল কিন্তু আমি শুকিয়ে ফেলবো। দেখুন আমি এর মধ্যে দুই টুকরো দারচিনির দিয়ে দিলাম। দারচিনিটাও এখন সেদ্ধ হয়ে খুব সুন্দর একটা স্মেল এসে যাবে। আর এখন এর মধ্যে বড়াগুলি আমি এক এক করে দিয়ে দিচ্ছি। কেউ বুঝতেই পারবে না বন্ধুরা এই রেসিপিটা যে ডিম দিয়ে তৈরি করা হয়নি, সবাই খেয়ে বলবে ডিমের। অবশ্যই কিন্তু অনুরোধ রইল আপনারা এই রেসিপিটা বানিয়ে খাবেন। এটা হলো নিরামিষ এগ কারি। যারা নিরামিষ খান ওনারাও খেতে পারবেন। আমি যে পেঁয়াজ দিয়েছি সেখানে পেঁয়াজটা আপনারা স্কিপ করবেন। খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর স্মেলও হয়েছে আর খেতেও ভালো হয়েছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিয়েছি তাই। আর ছোট বাচ্চারাও এটা খেতে খুবই পাগল হয়ে যায় এরকমভাবে যদি সয়াবিন আপনারা রান্না করেন। তবে বন্ধুরা, কথার ফাঁকে ফাঁকে আমার রেসিপিটাও শেষ হয়ে গেছে, অর্থাৎ আমার রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। আর সকল বন্ধুদের আবারও জানাই অনেক ভালোবাসা। আজকের আমার ভিডিওতে নতুন কোনো বন্ধু যদি দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আর সকল বন্ধুরা একটি করে লাইক দেবেন আর দেখতে থাকবেন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি। আর নিত্য নতুন রান্না বা আরও অন্য ধরনের ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলে। অবশ্যই একবার ভিজিট করবেন আমার চ্যানেলটি। সকল বন্ধুদের আবারও আবারও অনেক অনেক ভালোবাসা, আমার বুক ভরা প্রাণ ভরা বন্ধুরা সবাই আমার ভিডিওটি দেখবেন আর বেশি ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন আমার আজকের রান্নাটি। আজ আসি, টাটা।